নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর। অনেক অপেক্ষার পর এবার এপ্রিল মাসে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নের কথা ভেবে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। দেখতে দেখতে 4 বছর হতে চলল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিচ্ছে রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আরও 3 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছে। বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও এখনও বহু মা বোন টাকা পায়নি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। যে সকল মা বোনদের টাকা আসেনি তারা হয়তো ভাবছেন এপ্রিল মাসে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। তবে বন্ধুরা, এমন কোনো ব্যাপার নয়। যে সকল মা বোনেরা এপ্রিল মাসে টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে, নতুন যে সকল আবেদনকারী বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকার ফাইনাল তারিখ, নতুনদের টাকা ডবল টাকা কবে দেবে। তো বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যে সকল মা বোনেরা এখনও পায়নি তাদের কবে টাকা আসবে, নতুনদের কবে টাকা দেওয়া হবে, কারা কারা এই এপ্রিল মাসে ডবল টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নে সাহায্য করছে। এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। এমনকি অনেক মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। তবে কি এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না? বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে 2 কোটি 21 লক্ষ মা বোন। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। নতুন আবেদনকারীরা জানতে চাইছে কবে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, প্রত্যেক জেলা অনুযায়ী এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার।
চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এপ্রিল মাসে যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের কত তারিখ টাকা আসবে, নতুনদের কবে টাকা, ডবল টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে যে সকল মা বোনেদের এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের কবে টাকা আসবে? বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অথচ অনেক মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হচ্ছে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমীক্ষা করে দেখা গিয়েছে টাকা মা বোনেরা নানা কাজে ব্যবহার করছে। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যবহার হচ্ছে। এপ্রিল মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের উদ্দেশ্যে নবান্নের ঘোষণা, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে যাতে সমস্যা না হয় তাই অর্থ দপ্তর এপ্রিল মাসে সকল মা বোনদের টাকার বরাদ্দ করে দিয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকারের ট্রেজারি থেকে সমস্ত জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। শুধু তাই নয়, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছে তাদেরও টাকা দেওয়া হচ্ছে। নতুন আবেদনকারীদের মধ্যে যাদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তারা টাকা পাচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 2 কোটি 21 লক্ষ মা বোন এই এপ্রিল মাসে টাকা পাবে। যে কারণে ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে এপ্রিল মাসে টাকা পাঠানো হচ্ছে। এপ্রিল মাসের 14 তারিখের মধ্যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই এপ্রিল মাসে ধাপে ধাপে টাকা ছাড়ছে রাজ্য সরকার, যে কারণে অনেক জেলার মা বোনেরা এখনও টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা এখনও টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই। এপ্রিল মাসের 14 তারিখের মধ্যে আপনারা সকলেই টাকা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, যে সকল নতুন আবেদনকারী রয়েছে তাদের মধ্যে যাদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তাদের এপ্রিল মাসে টাকা দেওয়া হচ্ছে। তবে বন্ধুরা, যাদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়নি তাদের টাকা এই এপ্রিল মাসে আসবে না। এবার দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে কাদের ডবল টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সাল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। দেখতে দেখতে 3 বছর 8 মাস হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়া হচ্ছে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেরা প্রতি মাসে টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 44তম মাসের টাকা। তবে অনেক মা বোনেরা এরকম রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 43তম মাসের টাকা পায়নি। যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 43তম মাসের টাকা আসেনি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা এপ্রিল মাসে পাবে 2000 টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে 400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের এই এপ্রিল মাসে ডবল টাকা অ্যাকাউন্টে দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।